এই নেশা বড় নেশা বাকি নেশা নস্বি ভালো লাগে খচা খচাখচ তুলতে নিজস্বী হাত পেটা খাই যদি সেটা তবু সইব হাতে ইয়া বড় বড় মুঠো ফোন বইব ধনে মনে যাই হই ফোন হওয়া চাই স্মার্ট আজকে একটা কিনে কাল দেখি ফ্লিপকার্ট ছবি ছাবা তুলে ফেলি দেখো বিনা হেলফি সব কাজ ফেলে রেখে রোজ তুলি সেলফি সকালে পিছুটি চোখে দাঁতটা ছাদ কোণে আন মনে ভেরেন্ডা ভাজছ কিংবা বন্ধুদের সাথে সাথে মলে খুব ঘুরিতং ছুটিতে বেড়াতে গিয়ে পাখি হয়ে উড়িত সব কিছু তোলা চাই সেলফিতে স্পষ্ট ঠিকঠাক ছবি বিনা মেজাজটা নষ্ট নয়া মুঠোফোন দেখে প্রশ্নরা নিঃপিস ফ্রন্ট ক্যামেরা দাদা ঠিক কত মেগাপিক্স ফোন করা যাবে কি না প্রশ্ন অবান্তর মোবাইল অধুনা শুধু সেলফির যন্তর আয়নাতে মুখ দেখা আরে রামও সে কেলে চাষ যদি গোটা দশ সেলফিতে দেখে নে ঝগড়াটে বান্ধবী গালি দেয় ধরে খুব সেলফি তুলতে গেলে অমনি সে হেসে চুপ ট্রেনের সামনে করে সেলফির চেষ্টা গোটা ছয় সাত ছেলে মারা গেল শেষটা তবুকে বিরাম নেবে সেলফিরা সহজে নিজস্বী গেঁথে গেছে আধুনিক মগজে ছয় থেকে সেলফিরা পৌঁছেছে ষাটেতেও সেলফি উঠছে নাকি শ্মশানের ঘাটেতেও এবারে দেখব বুঝি মরণের সজ্জায় আত্মীয় পরিজন অন্ত সেলফি চায় এই নেশা বড় নেশা বাকি নেশা ফাক্কা জোরদার রোজ খাও সেলফির ধাক্কা